আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব ঋভু গীতার তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর শ্লোক নিয়ে। এই দুটি শ্লোককে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। তেতাল্লিশ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ: অসীম বেদ এপারে ওপারে প্রকাশ করে। মনকে শুদ্ধ করার জন্য ধ্যানের উপায় সমূহ শুধুমাত্র পাথরের মতো অচঞ্চল একীভূত অবস্থায় এবং দুঃখ দুর্দশা অতীত আনন্দ স্বরূপ অখণ্ড সম্পূর্ণ পরিপূর্ণ শিবরূপে লীন হয়ে থাকার কথাই নির্দেশ করেছে, যা মানসিকভাবে শুদ্ধ সাধকদের সুখকর মুক্তির একমাত্র উপায়। আধ্যাত্মিক ব্যাখ্যা: এই শ্লোক বলছে যে বেদান্তের সারমর্ম জ্ঞানের পথেই নির্দেশিত। যদিও বেদে নানা আচার, কর্ম, যজ্ঞ ইত্যাদি উল্লেখ আছে, সবকিছু চূড়ান্ত উদ্দেশ্য একটাই, মনকে পবিত্র করে, স্থির করে, সেই চিত্তকে অচল পাথরের মতো ব্রহ্মে একীভূত করা। এই অবস্থায় মন দুঃখ কষ্ট দ্বারা প্রভাবিত হয় না এবং অখণ্ড আনন্দ স্বরূপ শিব রূপে প্রতিষ্ঠিত হয়। তাই যারা মনকে শুদ্ধ করেছে তাদের জন্য এটি হলো সর্বোচ্চ মুক্তির পথ। দার্শনিক ব্যাখ্যা: বেদের বহুবিধ পথ এক লক্ষ্য। বেদ নানা ভিন্ন ধর্মী সাধনা, উপাসনা ও কর্মকাণ্ড প্রস্তাব করেছে। এগুলো শেষ পর্যন্ত মনকে প্রস্তুত করার ধাপ। চূড়ান্ত লক্ষ্য ধ্যানের দ্বারা অচল, অভেদ্য, আনন্দময় শিব এর আত্মশীল হওয়াই মুক্তি। অচঞ্চলতা বা স্থিতপ্রজ্ঞা: একবার মন অচল ও অভেদ্য চেতনার সঙ্গে মিললে কোনো দ্বন্দ্ব আর ভেদাভেদ থাকে না। আত্মাই শিব। মুক্তি মানে নিজের মধ্যে থাকা শিব চেতনাকে উপলব্ধি করা। বাস্তব উদাহরণ: একজন ছাত্রকে ভাবুন যে শুরুতে নানা বিষয় পড়ে, গণিত, বিজ্ঞান, সাহিত্য, এগুলো বিভিন্ন পথের মতো। কিন্তু তার লক্ষ্য যদি ডাক্তার হওয়া হয়, তবে সব পড়াশোনার উদ্দেশ্য হলো সেই পরীক্ষার জন্য সেই পরীক্ষার জন্য তাকে প্রস্তুত করা। তেমনি বেদে যজ্ঞ, পূজা, ভক্তি, কর্ম সবকিছু মনকে পরিষ্কার করার ধাপ। কিন্তু চূড়ান্ত ফলাফল তখনই আসে যখন মন একেবারে অচল হয়ে আনন্দময় ব্রহ্মে লীন হয়। এই শ্লোকের শিক্ষা হলো, সকল বেদান্ত শিক্ষা এক মহাসমুদ্রে এসে মিশে যায়। সেই সমুদ্র হল অচল আনন্দময় শিব স্বরূপে লীন ধ্যান।
চুয়াল্লিশ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। অতএব এখানে কেবলমাত্র তাহারই তাহাই রূপে প্রতিষ্ঠিত থেকে অখণ্ড মুক্তি লাভ করা যায় এবং মনকে শুদ্ধ করে যে ধ্যানের অনুশীলন থেকে উপলব্ধি হয়, যা কিছু জানা যায় সবই শিব এবং সেই শিবই আমি। এই অবস্থান থেকেই মুক্তি সম্ভব। এখানে যা কিছু বলা হয়েছে তাই সত্য। এইভাবে ঋষি ঋভু নিঘাতকে সত্য অবস্থায় অবস্থিত থাকার শিক্ষা সম্পূর্ণরূপে প্রদান করলেন। আধ্যাত্মিক ব্যাখ্যা। এখানে বলা হয়েছে যে মুক্তি দূরে নয়, সেখানেই সম্ভব। কেবল আমি শিব এবং যা কিছু দেখা বা শোনা হচ্ছে সেই শিব। এই উপলব্ধিতে দৃঢ়ভাবে স্থিত হতে হবে। আধ্যাত্মিক দৃষ্টিতে অহংকার ও ভেদাভেদ লুপ্ত হলে মন পরিশুদ্ধ হয়। ওই পরিশুদ্ধ চেতনার মধ্যেই এক অখণ্ড উপলব্ধি হয়, আমি ও শিব আলাদা নই, যা কিছু প্রকাশ পাচ্ছে সবই শিবের রূপ। এই উপলব্ধি হলো মুক্তির চরম অবস্থা। দার্শনিক ব্যাখ্যা। অদ্বৈত বোধ। মুক্তি কোনো ভবিষ্যতের ঘটনা নয়, বরং আমি শিব, সবই শিব, এই সত্যে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয় মুক্তি। শুদ্ধ মন। ধ্যান ও অনুশীলনের দ্বারা মন পরিশুদ্ধ হয়, ভেদাভেদ, মায়া, অহং লুপ্ত হয়। অখণ্ড চেতনা। যখন জানা ও জানলেওয়ালা আলাদা থাকে না, তখন চেতনা তার অখণ্ড স্বরূপে থাকে। ঋষি শিষ্য সম্পর্ক। এখানে ঋভু নিঘাতকে সেই সর্বোচ্চ বোধের শিক্ষা দিয়েছেন যা মুক্তির চূড়ান্ত সূত্র। বাস্তব উদাহরণ। একজন মানুষকে ধরুন যে আয়নায় নিজেকে দেখে। অশিক্ষিত দৃষ্টিতে সে ভাবে এটা আর আমি আলাদা, কিন্তু জ্ঞানী বোঝে আয়নার প্রতিফলন আমি নিজেই। তেমনি জগৎ প্রপঞ্চকে আলাদা ভাবলে বিভাজন, অশান্তি ও দুঃখ জন্মায়, কিন্তু উপলব্ধি হলে সবই শিব এবং সেই শিবই আমি, তখন আর কোনো দ্বৈততা থাকে না। এই অবস্থায় মুক্তি। এই শ্লোক আসলে পুরো শিক্ষার উপসংহার। সত্য একটাই, তাই হলো শিব। আমি তুমিও আলাদা নই এবং এখানেই এখনই মুক্তি সম্ভব। আজকের আলোচনায় তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর শ্লোকের ব্যাখ্যা এখানে শেষ হলো। পরবর্তী ভিডিওতে পঁয়তাল্লিশ নম্বর শ্লোকের ব্যাখ্যা দেয়া হবে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।